আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ছাদ বাগানে আজকে আবার আপডেট নিয়ে আসলাম। ছাদে গাছগুলা পরিষ্কার করলাম, আগাছাগুলা পরিষ্কার করে আপেল গাছে একটা কবল কলম বান দিলাম, জানি না হবে কি না, নতুন তো একটা কলম বান দিলাম। আর এই যে এই গাছে একটা কলম বান দিছিলাম, ইনশাল্লাহ হয়েছিল। লেবু গাছে মাত্র খুইলা চার মাটিতে রোপণ করার জন্য প্রস্তুতি প্রস্তুতি করতেছি। প্যাশন ফ্রুট অনেক ডাল হয়েছে, কিন্তু ফল হইতেছে না, বুঝতে পারতেছি না। আর এলো একটা আতা ফল, আতা ফলে তো ফুলই হইতেছে, খালি ফল হয় না। আর একটা আম গাছের গুড়ি একটা কলম করবো, ডাল পাইতেছি না, ডালের জন্য অপেক্ষা করতেছি। একটা ড্রাগন গাছে যে ফুলও আসে নাই, যে ইয়ের গাছে ডিম ডিমের খোসা দিলাম আপেল গাছের গোড়ায়, দেখি হুম খোসাগুলা সরা সরায় সরায় মাটি মাটির সাথে মিক্স করে দিতেছি, দেখি। আপেল খাওয়ার জন্য কত কষ্ট। মাটিটা খুব সারফুল আছে, মাটিতে জৈব সার এবং কি দেন কেঁচো সারও আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।